আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমি একটা চায়না মেশিন, এটা সিগন্যাল ফায়ার মেশিনটা আমি ভিডিওতে দেখাইছিলাম যে এটার ফোকাস প্রবলেম বা লেন্সটাকে অনেক ঘোলা আসতেছে। হ্যাঁ, এটা কি সমস্যা ছিল এবং সমস্যা সলভ আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কাজটা সলভ হওয়ার পরে আমি যদি একটা রিভিউ ভিডিও দিই বা পার্ট 2, সেটার একটা ভিডিও আমি দিচ্ছি। এই তো মেশিনটা অন হলো আমার। সো এই তো আমি কিন্তু ফাইবারটা ভেতরে কিন্তু বসে দিয়েছি অলরেডি। যেহেতু ভিডিওটা অনেক বড় হবে এই জন্য কিন্তু আমি অলরেডি এখানে কোডটা কেটে বসে দিয়েছি। আর ডিটেলস বলার কিছু নেই, ওটা আমি এর আগের ভিডিওতে আমি দেখাইছি। সো আমি যদি এটা এখন জয়েন দিতে চাই, এই তো আলহামদুলিল্লাহ কিন্তু ফোকাসটা কিন্তু ক্লিন হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা। আলহামদুলিল্লাহ আমার কিন্তু এক ডিবিতে এসে জোড়াও হচ্ছে কিন্তু। আমার কিন্তু এটা কি, এটা জয়েন্ট প্রবলেম প্লাস ফোকাসের এই প্রবলেমটা ছিল, এটা কিন্তু সলভ এবং এটা কিন্তু ক্লিন হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো মেশিন। সো আমি আরও বারবার চেক করে দেখব যে এতে কতদূর আরও সমস্যা ফাইন্ড আউট হয় কিনা, বাট এই পর্যন্ত মেশিন সলভটা হয়ে থাকলো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আসলে এরকম প্রবলেম হলে আসলে কাজ করে একটু ক্রিটিক্যাল, তবে আলহামদুলিল্লাহ হয়েছে, এটাই অনেক ভালো কথা আর কি। তো thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।